এখন সকাল সে 11টা মতো বাজে, আর আজকের ওয়েদারটা একদম খুবই সুন্দর ঝলমলে ছিল। আজকে খুব হাওয়া হচ্ছিল, আর দেখো খুব সুন্দরই ওয়েদার ছিল আজকে। আর আমি একটু দিদি বাড়ি যাব, তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। আর তোমরা সবাই জানো যে আমার বড় ননাসের বাড়ি আমারও একই পাড়াতে। যারা আমার রেগুলার ব্লগগুলো ফলো করো তোমরা সবাই জানো। তো চলো যেতে যেতে তোমাদের সাথে রাস্তাটা একটু দেখাই বা শেয়ার করি সব কিছু। আমাদের গ্রামের পরিবেশ দেখো, ধানগুলো কিন্তু আর পেকে এসছে, আর কদিন পরেই কিন্তু ঘরে তুলতে হবে। আর দেখো বলছিলাম না খুব হাওয়া দিচ্ছিল আজকে। আজকে যেমন রোদও উঠেছিল তেমন কিন্তু হাওয়াও দিচ্ছিল খুব। আর দেখো এটা কিন্তু আমাদেরই ক্ষেত, তোমাদের সাথে কিন্তু আমি আগের ভিডিওগুলোতেও কিন্তু শেয়ার করেছি। আর দুটোতে কিন্তু ধান পেকে গেছে, আর কদিন পরে ধান তুলতে হবে। দেখো কি হাওয়া দিচ্ছিল, ধান ক্ষেতের গাছগুলো খুব সুন্দর নড়ছিল হাওয়ায়। তো চলো বেশি বকবক না করে যাওয়া শুরু করে দিই বড় নানাসের বাড়িতে। আর যেতে যেতে তোমাদের সাথে একটু আজকের পরিবেশটা শেয়ার করি। দেখো যেহেতু আমি গ্রামেই থাকি, তাই আমার কাছে গ্রামের পরিবেশ ছাড়া আর কিছুই শেয়ার করার মতো নেই আমার কাছে কিছুই। আর এখন থেকে সব কিছু একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো জানি না কতটা তোমাদের সামনে আমি সবটা তুলে ধরতে পারছি, আর আমি সব কাজ সব কিছু ঠিকঠাক মতোই করার চেষ্টা করি। তো যাই হোক, চলো আমার সাথে ব্লগটা একটু দেখতে থাকো, সবাই একটু সাপোর্ট করো। আর চলে এসেছি একটু দিদির বাড়ি। ওই বললাম না আমরা এক পাড়াতেই থাকি, এক পাড়ারই মানুষ। আর জানো দিদির বাড়ির পেছনের যে জায়গাটা রয়েছে না, আমি তোমাদের সাথে শেয়ার করেছি আগের ভিডিওতেও। সত্যি কথা বলতে না, আমি যতবারই যাই ততবারই আমি ওই জায়গাতে যাই, কারণ আমার ভীষণ ভালো লাগে। আর দেখো কথা বলতে বলতে কিন্তু চলে আসলাম। আর এই সেই রাস্তাটা যেটা দিয়ে ওই পেছনটায় যেতে হয়, এটা হচ্ছে দিদির বাড়ির সামনের দিকটা। তো চলো বেশি কথা না বলে সেই জায়গাতে নিয়ে আসি। এই যে এই হচ্ছে সেই জায়গা। জানি না ক্যামেরায় কতটা দেখা যায় ভালো, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তোমাদের কাছেও আশা করছি ভালো লাগবে। আমার কাছে ভালো লেগেছে মানে তোমাদের কাছে ভালো লাগবে সেটা তো একদমই নয়, তাই না? তো আমার কাছে এই আর কি, আমার ভালো লাগা কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানটায় কিন্তু একটা রুদ্রাক্ষেরও কিন্তু গাছ রয়েছে, তোমরা জানি না কখনো দেখেছো কি না, আমিও কিন্তু কোনোদিনও দেখিনি। আমার বিয়ের পর কিন্তু এই ফার্স্টে দেখলাম প্রথম আর কি। এই শিবলিঙ্গর পাশেরটা কিন্তু ছোট, আর আমি বড় গাছটাকে ভালো করে ক্যাপচারই করতে পারিনি। আর হচ্ছে এই সেই ভালো লাগার জায়গা, আর কেনই বা ভালো লাগবে না, তাই না? চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর আমি কিন্তু এই ভিডিওতে বলছিলাম, দেখো তোমরা দেখতেই পারছো আমি চলে এসেছি আমার সেই ভালো লাগার জায়গায়। আর এই মাঝখান দিয়ে মানে দুই ধান ক্ষেতের মাঝ দিয়ে আর কি একটা আল গেছে আর কি ক্ষেতের, আর এটা কিন্তু অনেক দূর পর্যন্ত গিয়েছে, আর আমার খুব ভালো লাগে। আর তোমাদের বললাম না ধান কিন্তু আর পেকেই আসছে, প্রায় আর কিছুদিন পরেই 15 দিন পরে কিন্তু ধান কাটতে হবে প্রায় সবারই। আর দেখে নাও কত সুন্দর রাস্তা, আমার তো ভীষণই ভালো লাগে। না এটাকে রাস্তা বললে ভুল বলবো, ওই বললাম না ক্ষেতের আল মাঝখান দিয়ে আর কি। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। আর কেন গেলাম দিদির বাড়িতে তোমাদের সাথে কিন্তু সেটাই শেয়ার করা হয়নি। গিয়েছিলাম আমার দিদির শাশুড়ি চোখের অপারেশন হয়েছে, তো মাসিমাকে দেখতেই গিয়েছিলাম, তো সেখানটা একদমই দেরি করিনি, শুধু দেখেই চলে এসেছি। আর দেখো এসে কিন্তু রান্নাও করতে বসে পড়েছি। বেশি কিছু রান্না করব না, মাছের তরকারি করব, আর এদিকে বেগুন ভাজি করব অল্প। তো চলো ব্লগটার বেশি বড় করলাম না। তো ভিডিওটি কেমন হয়েছে সবাই জানিও। আজকের জন্য টাটা।